উত্তর চব্বিশ পরগনার ঘোজাডাঙ্গায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দক্ষিণপাড়া এলাকায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর উদ্যোগে শুরু হয়েছে কাঁটা তারের বেড়া তৈরির কাজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই এলাকায় আগে ভালোভাবে কাঁটা তারের বেড়া দেওয়া ছিল না, ফলে রাতের অন্ধকারে বিএসএফ এর নজর এড়িয়ে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতের সীমানায় প্রবেশ করত। এই কাঁটা তারের বেড়া তৈরির কাজ হওয়ায় তারা অত্যন্ত খুশি।
এটাই তার কাটার রাস্তা হচ্ছে, বিএসএফ মানে সরকার থেকে করছে, বিএসএফ রোড হচ্ছে, এটা বিএসএফ রোড।
কেমন লাগছে?
এখন মোটামুটি ভালো, আমাদের কোনো অসুবিধা নেই। বিএসএফ আমাদের আছে, আমাদের ওইখানে ছানটি আছে, ওই মাঠের মধ্যেখানে ওই আছে। আগে তো ব্ল্যাক ব্যবসা যেরকম খোলা ছিল, ব্ল্যাক ব্যবসা হতো, সেই সমস্তগুলো এখন বন্ধ আছে, এখন কোনো অসুবিধা নেই।
মানে কারা আসতো? কারা এসে কি করতো?
ও বাংলাদেশের লোকেরা এসে এই আমাদের গরু ছাগল চুরি করে নিয়ে যেত, ভ্যান সাইকেল যেখান যা পেতো সব চুরি করে নিয়ে চলে যেত।
এই যে এখন এটা মানে কি হচ্ছে?
এটা এই তার কাটা হচ্ছে।
এর ফলে আমাদের উপকারটা কি হবে?
আমরা এবার শান্তিতে আছি।
ভালোভাবে থাকতে পারবে।
হ্যাঁ, আমরা ভালো আছি।